Hello friends, good morning. Aakhi লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আজকে একটা বিশেষ দিন। আজকের দিনে আমাদের বাড়িতে পুজো, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। এই দেখো আমাদের বাড়ির পুজো। আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজো। এই যে আমাদের বাড়ির মা মনসা। আমার বাবা এখানে কলা গাছটা টাঙাচ্ছে, ভালো করে ঠিক করছে। আর এই দেখেন, দেখতেই পাচ্ছ ঠাকুর মশাই চলে এসছে। এইটা হলো আমাদের বাড়ির মা মনসা। এখানে সব কিছু রেডি হয়ে গেছে, ফল টল যাবতীয় যা পুজোর সব লাগে সব কিছু রেডি করে দিয়েছি আমি আর আমার কাকিমা মিলে। আর সব কিছু রেডি, খালি পুজোটা করলেই হবে। আর এই যে আমার বাবা এবার কলা গাছের পর মালা টাঙাচ্ছে, মায়ের প্যান্ডেলটা ভালো লাগবে বলে। আগে আমাদের এই ঠাকুরের কোলে বাচ্চা থাকতো না, নর্মাল ঠাকুর হতো। কিন্তু আমার ছেলের মানসিক ছিল যে আমার ছেলে যদি হয় তাহলে আমাদের বাড়ির মা মনসার কোলে সন্তান দিয়ে নিয়ে আসবো। সেই জন্য সন্তান কোলে নিয়ে প্রত্যেক বছর তারপর থেকে পুজো হয়। আর এই চাদরটা মায়ের গায়ে দেয়া থাকে না, এই চাদরটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে সকালে আমার মাকে আমাদের বাড়ির এই মা স্বপ্ন দিয়েছে যে আমার খুব ঠান্ডা লাগছে, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দে। এই কারণেই এই চাদরটা আনা। তোমরা যারা মা মনসার ভক্ত তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে পুজোর কাজ চলছে এখন। আর এখানে আমার ছেলে আর আমার বোনের ছেলে খেলা করছে বল। এখন আমাকে বলছে ধুনুচিতে ধূপ দিতে, এখন ধূপটা দিই। এই যে আমার ধূপ ধরানো কমপ্লিট। এই দেখো পুজো শুরু হয়ে গিয়েছে অলরেডি।
দেবী পূজা কর্মাহং কর্মাণি ভবন্ত্রোধে ব্রুবন্তু।
রাখো এদিকে।
ওম ঋদ্ধেন ভবন্ত্রোধে ব্রুবন্তু। ওম ঋদ্ধেন ভবন্ত্রোধে ব্রুবন্তু। ওম গণনাগতা গণ।
বাবা দেখো দেখো দেখো, নেমে দেখো, বসে বসে দেখবা, দেখো তো বসে বসে যাও, দেখো দেখো দেখো। আমি বসবো এখানে বাবা, বসবো বাবা, বসবো।
আর এই যে এখানে ভোগের প্রসাদ শুরু হয়ে গেছে, ভোগ রান্না, লুচি তরকারি ভাজা সব রকম। এটা মা মনসার ভোগের রান্না হচ্ছে, এই যে আমার কাকিমা রান্না করছে। আর এখানে আমাদের খিচুড়ি হচ্ছে, ঠাকুরের রান্না হচ্ছে, সবাই আসবে, খাওয়া দাওয়া হবে, তাই সব ভাজা টাজা সব রেডি। খিচুড়ি হবে আর পাঁচ তরকারি রান্না হচ্ছে। পরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে পুজো।
কাউকে কিছু বলার নাই।
আমার ভাইকে লিয়ার লোক নাই, তাই জন্য বাবা রেগে গেছে, আমাকে নিতে হবে এবার। আমার ভাই এখন ভিডিওগুলো করে সবাইকে দেখাচ্ছে। আর এই দুষ্টুটা সব সময় খেলা আর খেলা, পুজো হচ্ছে তাও একটু সস্ত নাই, খুব বদমাশি করে সব সময়। খেলার সঙ্গী পেয়ে গিয়েছে, এই যে আবির বাবু খেলার সঙ্গী পেয়ে গিয়েছে। আর এই যে আমার ভাই একটু তালে তাল মিলাচ্ছে ওদের সাথে, এই যে বলছে তো আবার তাকাচ্ছে আবার।
ওই সাথে নয়কে ডেকে দাও তো, খাবে মনে।
আর এখানে পুজো দেখতে সবাই চলে এসছে, আরো আসবে অনেকে, এখন অনেকে বাকি আছে। সন্ধেবেলায় সবাইকে দেখাবো আমাদের ভোগের যখন আইটেম দেবো, কি রান্না হয়েছে, খাওয়া দাওয়া লোকজন, তখন আবার দেখাবো সবাইকে।
একটা জায়গায় দুটো ছোট বড়।
এদের সব মানসিক ছিল, সেই জন্য মাথায় করে ডালা নিয়ে আসছে। এই দেখো
ওই কাঞ্চনিয়া, তুমি ওই ডালা ডালা ভেতরে ভরো, দেখো এরা রাখবে আবার। এটা ঘোরা।
আমার বোন তোমাদেরকে কিছু বলতে চাই, লজ্জায় পাগল হয়ে গিয়েছে।
বালি কোথায় আছে রে?
বুনু একবার হাই করে দাও তো বুনু।
হাই, এটা আমার জামাই।
খেয়ে দেয়ে কাজ নাই নাকি?